আজকে একটা নতুন ভিডিও দেখাবো, সেটা হলো আমাদের এলাকায় আখ আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন অনেক আখ দেখতাম, বাট এখন আখের ভুঁই ওইভাবে দেখা যায় না। তো নতুন একটা জাত, এটা হলো বাংলাদেশি না, সম্ভবত থাইল্যান্ডের জাত।
হ্যাঁ, থাইল্যান্ড।
তো থাইল্যান্ড থেকে এই বীজটা সংগ্রহ করা হয়েছে। প্রথমে আমরা আপনাদের যেটা দেখাবো সেটা হলো সামান্য কিছু বীজ দেওয়া হয়েছে, এই বীজ থেকে বীজ বানানো হচ্ছে, আগামী বছর এটা রোপণ করা হবে। তো আমি দেরি না করে আপনাদের আখগুলো ঘুরে দেখাই এবং এই আখ যে চাষ করতেছে, অর্থাৎ যে এটার হলো নতুন জাত বাংলাদেশে নিয়ে আসছে, তার সাথে একটু কথা বলবো। তো বন্ধুরা চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। এবার তোমার সাথে একটু কথা বলি। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাম রসুল।
গোলাম রসুল। তো গোলাম রসুল ভাই, তুমি এই আখের জাত কিভাবে কালেকশন করলে বা কি?
এটা আমার একটা আঙ্কেল আপনার থাইল্যান্ড থেকে নিয়ে আসছে।
ও, তাহলে
আমি তার থেকে বীজ সংগ্রহ করছি এবং আপনার এখানে বীজ এক কথায় কি ট্রায়াল, হ্যাঁ, দেওয়া হচ্ছে যে এটা হয় আমাদের দেশে নাকি আপনার থাইল্যান্ডে 50 ফিট পর্যন্ত হয়েছে, আমাদের দেশে আপনার কয়েকজন করছে, তারা 30 ফিটের কাছাকাছি।
না ট্রায়াল দেওয়া হচ্ছে। জি, ওরে বাবা, 30 ফিট মানে তো এটা বিশাল ব্যাপার।
বিশাল। এই জন্য আমরা এখন দেখতেছি যে আমাদের এখানে 30 ফিট হয় কিনা, হয় কিনা।
হ্যাঁ, মানে 30 ফিট আসলে অ্যাকচুয়াল হয় কিনা। তো আখের কালার টালার বা ইয়েতে দেখে তো মনে হচ্ছে যে না, জাতটা ভালো।
হ্যাঁ, এটা দুইটা জাত আছে আপনার, এইটা হলো ভালো জাত, এটা হলো লাল লাল জাত আর একটা সাদা জাত।
হ্যাঁ হ্যাঁ, ও লালটা ভালো না, বেশি লম্বা হয়।
এই লালটা হলো ভালো। হ্যাঁ, এটা আপনার বেশি লম্বা হয়।
এটা মিষ্টি কেমন এখনো তো খেয়ে দেখা হয়নি না?
না, এখনো খেয়ে দেখিনি, তবে মিষ্টি খারাপ না, জানা মতে আশা করা।
খারাপ না, আশা করা যায়। তো আমাদের বাংলাদেশের মাটিতে যেহেতু এটা থাইল্যান্ডের, হ্যাঁ, তো বাংলাদেশের মাটিতে আপনারা তো যেভাবে চাষ করতেছেন, তো এইভাবে চাষ করলে পরে কি আশানুরূপ ফল পাওয়া যাবে বা
হ্যাঁ, আসলে ওরা যেভাবে চাষ করে সেইভাবে তো আমাদের এখানে চাষ হয় না, এই জন্যে আমাদের ওরা 50 ফিট হচ্ছে, আমাদের হচ্ছে 30 ফিট।
চাষ হয় না? না, তারপর আশা করা যায় যে আমাদের মাটিতে ভালোই হবে।
হ্যাঁ, আশা করা যায় ভালো হয়, আমাদের মাটিতে ভালো হবে। কারণ কি, ওরা আপনার ড্রেন ড্রেন করে পানি রেখে দেয়, তারপর আপনার ওরা এগুলো অ্যাঙ্গেল দিয়ে করে, আমরা তো মনে করেন যে সেইভাবে, আর ওরা যে সার ব্যবহার করে সেগুলো তো আমরা ব্যবহার করি না।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করেন। তো একটা তো কাজ করতে পারেন, সেটা হলো যে ওই যে আপনার তো এখন তো সোশ্যাল মিডিয়া না, ইউটিউবে থাইল্যান্ডে কিভাবে চাষ করা হয় আখগুলো সেভাবে দেখেও তো আপনারা নিজেরা প্রক্রিয়াজাতকরণ করে,
হ্যাঁ, আসলে এখানে আপনার ট্রায়ালের বিষয় চলতেছে, তো ওই জন্যই ব্যাপক আকারে প্ল্যান করে করা না।
হ্যাঁ প্ল্যান করেন। যদি মানে বিসি ভালো হয় এবং যদি উচ্চতা ঠিক হয়, কথা মতো মিষ্টি ভালো হয়, তাহলে পরে ট্রায়াল দিয়ে করা হবে।
হ্যাঁ, যদি হ্যাঁ ঠিক হয় তাহলে দেখা যাচ্ছে ওখানে 50 ফিট হচ্ছে, আমাদের এখানে মোটামুটি 30 ফিট হচ্ছে এনাফ, তখন আমরা আপনার একটা ই করবো।
হ্যাঁ, 30 ফিট এনাফ, এনাফ একটা ইয়েতে যাও তো।
আর
তবে মোটামুটি মনে হয় যে এবার আপনার হলো যে বিসি হবে, এই বিসি তো মনে হয় যে 2-3 কাঠা 4 কাঠা ভুঁইতে লাগানো যাবে নাকি?
হ্যাঁ, তা লাগানো যাবে।
মানে ট্রায়াল হিসেবে 2-3 কাঠা 4 কাঠা আগে ট্রায়াল দিয়ে যাবে, ফলনটা কেমন আসবে সেটার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, লাগানো যাবে, হ্যাঁ যাবে। এখনো তো আপনার অনেক লম্বা হবে, মাত্র 6-7 ফিট মতো হয়েছে হয়তো।
হ্যাঁ, হ্যাঁ, 7 ফিট মতো হয়েছে।
7 ফিট এটা, হ্যাঁ 7 ফিট মতো হয়েছে।
হ্যাঁ,
এখন এটা তো হবে মিনিমাম 30 ফিট, তার মানে আপনার এখনো এরকম।
30 ফিট, তার মানে অনেক লম্বা। তাহলে তো এই যে এই যেভাবে বাঁশ দিয়ে বাঁধা হয়েছে, মানে এখন 7 ফিটে তো এইভাবে বাঁধা হয়েছে, এই যে এইরকম প্রসেসিং এ যখন 30 ফিট হবে তখন তো এরকম 2-3টা বাঁশ দেওয়া লাগবে,
তখন এইটা আপনার হ্যাঁ ওই উপরে আর একটা আপনার দিতে হবে অ্যাঙ্গেল, হ্যাঁ আরো দুইটা আপনার রাখা যাবে না।
মানে আরো 2টা বাঁশ না দিলে পরে রাখা যাবে না। হ্যাঁ,
আর এইটার এই মেন সমস্যা হলো আপনার এই অ্যাঙ্গেল, এইটা আপনার 30 ফিট না হলে তো আপনার পড়ে যাবে।
পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, মানে গোড়া শক্ত হতে হবে এক, আর দ্বিতীয়ত বাঁধাটাও শক্ত হতে হবে যাতে বাতাস থেকে রক্ষা করা যায়।
হ্যাঁ বাধাটা হচ্ছে, হ্যাঁ না হলে আপনার মনে হয় এখন দেখা যাক কি হয় মোটামুটি। এবার যদি আপনার
এটা সার প্রয়োগ কেমন করা লাগে, মানে এই আপনার ট্রায়ালে যতটুকু আছে এটাতে কতদিন পর পর কি সার দেন?
তাহলে আপনার সার আমাদের, হ্যাঁ কতদিন বলতে কি আমাদের এখানে যেভাবে যে আপনার অন্যান্য জমিতে সার ব্যবহার করে ওই রকমই, কিন্তু এটার আপনার স্প্রে করা লাগে।
স্প্রে করা লাগে না?
হ্যাঁ স্প্রে করা লাগে।
মানে পোকা কি বেশি ধরে?
হ্যাঁ এটার আপনার হলো
মানে বোঝা যাচ্ছে যে ট্রায়ালে বোঝা যাচ্ছে যে এটার মূল সমস্যাটা হলো মাজরা পোকা।
হ্যাঁ পোকা, হ্যাঁ মাজরা পোকা, আপনার এই মাজরা পোকার জন্য মানে সপ্তাহ 10 দিন 15 দিন পর পর আপনার স্প্রে, এক কথায় দেখতে হবে যে আপনার যেমন ওইটাই আপনার মাজরা আপনার লাগছিল আপনার মনে হয়, হ্যাঁ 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 ওই, হ্যাঁ মাজরা লাগছিল, হ্যাঁ ওইটা আবার ওই দেখেন কুশি আবার বেরোচ্ছে, নতুন কুশি বেরোচ্ছে।
মাজরা পোকা পর পর স্প্রে করতে হয়। তবে হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে দেখাই প্রিয় বন্ধুরা, এই যে মাজরা এইভাবে লাগছিল, স্প্রে করার কারণে এটা মোটামুটি ইয়ে হয়ে গেছে, কুশি বাড়াই গেছে। তার মানে মাজরাটা যদি ঠেকানো যায় তাহলে আশা করা যায় যে বাংলাদেশে এটা ভালো ফল পাওয়া যাবে,
হ্যাঁ ভালো। আর এই মাজরার জন্যই আপনার হাইট কম হবে, কম বেশি হবে, কারণ যেখানে মাজরা লাগবে সেখানে আপনার কুসরের যে আপনার এই খণ্ডটা ছোট হয়ে যাবে, ওইখানে হাইট।
হাইট কম হবে। হ্যাঁ, ও তো যাক, আমরা ওয়েট করব যে ইনশাল্লাহ ট্রায়ালে কেমন কি হয়। তো ট্রায়ালে ভালো কিছু হলে তাহলে এটা আমাদের বাংলাদেশেও ভালোভাবেই করা যাবে। তো একটা কথা সেটা আপনার কাছে জিজ্ঞেস করি, আপনি তো মনে হয় শিক্ষিত বেকার যুবক, ঠিক আছে? শিক্ষিত বেকার যুবক। তো যারা শিক্ষিত বেকার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যে তারা যদি এরকম মানে অনলাইনে বা বিভিন্নভাবে প্রসেসটা করে, তারা কি মানে এই কৃষিক্ষেত্রে ডেভেলপ করতে পারে কিনা?
হ্যাঁ এখন এখন আমাদের, হ্যাঁ আমাদের দেশে আপনার সোশ্যাল মিডিয়ায় তো অনেক কিছুই জানা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যদি সেখান থেকে নিয়ে এসে দেশে নিয়ে এসে নতুন নতুন প্রযুক্তি নির্ভরভাবে যদি চাষ করি, ট্রায়াল দিয়ে যদি আমাদের আপনার ফলন অনেক ভালো হয়, তাইলে তো অল্প খরচে অনেক ফলনশীল।
হুম, অনেক,
যেটা আমাদের দেশের আখ যেরকম আপনার 8 ফিট 10 ফিট হইতেই আপনার 8 ফিট 10 ফিট আমাদের দেশীয় আখ অনেক, এর থেকে বড় হয় না।
হুম,
কিন্তু এইটা যদি আমরা সেম খরচ, সেম সার, সেম সবকিছু ব্যবহার করে যদি 30 ফিট হয়, তাহলে একটা, হ্যাঁ 2 গুণ আপনার 10 30 আপনার 2 গুণ বেড়ে যাবে।
30 ফিট, তাহলে এটা তো তিন গুণ প্রফিট। হ্যাঁ, 10 30, 2 গুণ বেড়ে যাবে,
তখন তো আপনার অবশ্যই লভ্যাংশটা হবে।
লভ্যাংশটা বাড়বে।
সেই জন্য আমাদের চেষ্টা করা উচিত যে যারা আপনার এখন প্রযুক্তির যুগ, প্রযুক্তি নির্ভর হয়, চাষটাও প্রযুক্তিভাবে করে।
ওকে। আমি এই ক্ষেত যে মানে ট্রায়াল দিচ্ছে তার সাথে আমি কথা বললাম, কথা বলে বুঝলাম যে মানে এটা অধিক ফলনশীল একটা ফসল, যদি মাজরা পোকায় ক্ষতি না করে সেক্ষেত্রে ভালো ফলন পাওয়া যায় এই ফসলটাতে।
হ্যাঁ।
তা আমি একটা কথাই বলবো, যারা শিক্ষিত বেকার আছেন, চাকরির পিছনে দৌড়াচ্ছেন, ঠিক আছে, চাকরির জন্য দৌড়াচ্ছেন, লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি করতে হবে এরকম চিন্তা ভাবনা যে সরকারি চাকরি পাইতে হবে, সরকারি চাকরি না পাইলে পরে তার ভবিষ্যৎ অন্ধকার। আসলে দেখেন, সরকারি চাকরি যদি আপনি মানে নীতি ঠিক রেখে করতে যান তাহলে কিন্তু আপনি ঠিকমতো মানে ফ্যামিলি সাপোর্ট করতে পারবেন না। সরকারি চাকরি করতে হলে যারা নীতি ঠিক রাখবে না তারা ঘুষ খেয়ে দুর্নীতি করে মানে একটা কিছু করতে হবে, অনেক কিছু করতে পারবেন। তো আমি মনে করবো যে যদি হালাল পথে সইভাবে কেউ ভালো কিছু করতে চান, যারা শিক্ষিত বেকার আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আসেন আমরা সবাই মানে দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি, কৃষিকে ভালোবাসি এবং কৃষককে ভালোবাসি। কারণ কৃষক অনেক পরিশ্রম করে, যারা শিক্ষিত লোক আছে চাকরি করছেন তাদেরকে ফসল ফলায় খাওয়াচ্ছেন। এই কৃষি যদি ডেভেলপ না হয় তাহলে দেশ ডেভেলপ হবে না। তো আসুন আমরা সবাই মিলে দেশটাকে সুন্দর করে ভালোবাসি এবং চাকরির পিছনে না দৌড়াই আমরা আমাদের যার যতটুকু মানে জমি আছে সেই জমিতে ভালোভাবে ফসল ফলায় ভালো, কারণ এখন যুগ হলো অনেক ডেভেলপ, অনেক ডিজিটাল, কারণ ইন্টারনেটের মাধ্যমে সব কিছুই পাওয়া যায়। আপনার যে কোনো ফসল সম্পর্কে ইন্টারনেটে জানতে পারবেন, ফসল কিভাবে ফলাবেন বা কোথায় বিক্রি করবেন সেটাও এখন ইন্টারনেটে পাওয়া যায়। সো আসুন আমরা সবাই মিলে দেশটাকে ভালোবাসি, কৃষিকে ভালোবাসি এবং কৃষককে ভালোবাসি। আর দেখা হবে এই ক্ষেত নিয়ে আগামী বছর যখন মাঠে রোপণ করা হবে, অর্থাৎ এখন ট্রায়াল থেকে যখন বীজ অনেক হয়ে যাবে মাঠে রোপণ করা হবে, ঠিক আমি আবার চলে আসবো এই ক্ষেতের কি অবস্থা সেটা দেখানোর জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।